আসসালামু আলাইকুম আপনার মানুষগণ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও চলে আসছে আপনাদের মাঝে। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। আজকের এই ভিডিওতে আমি আমাদের গেমের নতুন ক্যাম্পেইন নিয়ে কথা বলবো। সেটি হলো 900 মিলিয়ন ডাউনলোড ক্যাম্পেইন। যে ক্যাম্পেইনটি আসলো আমাদের গেমে সেটি নিয়ে আমরা কথা বলবো এবং এই ক্যাম্পেইন থেকে আমরা কি কি রিওয়ার্ড পাবো এবং কোথা থেকে পাবো, কোন মিশন কমপ্লিট করে পাবো, সব কিছুই আজকে আমরা এই ভিডিও দেখবো এবং A to Z সব কিছুই বুঝাবো। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেল নতুন হয়ে থাকলে ভাই অবশ্যই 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 চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অ্যান্ড আমরা গেম লগ ইন করার সাথে সাথে কিন্তু এখানে 900 মিলিয়ন যে ডাউনলোড ক্যাম্পেইন আছে সেটা কিন্তু দেখতে পারতেছেন। অ্যান্ড এখানে কিন্তু আমরা লগ ইন রিওয়ার্ডে আমরা বেশ কিছু training program point plus GP plus এখানে কিন্তু আমরা 50 কয়েন পাবো। অ্যান্ড তাছাড়া জাস্ট এটা স্কিপ করে অ্যান্ড আমাদের গেমের নতুন একটি বক্স সেট হয়ে গিয়েছে, এটাও আমরা স্কিপ করি। তো এখান থেকে আমরা জাস্ট মিশনে যাবার পর আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু দুইটা অবজেক্টিভ ক্যাম্পেইন যেটাই বলি না কেন ওইগুলো কিন্তু আছে। তাছাড়া যাই হোক, অ্যান্ড আমরা 900 এর ভিতরে ঢোকার পর সাথে সাথে দেখতে পাচ্ছি একটা চান্স ডিল আছে। এখানে কিন্তু 4টা হাইলাইটস কার্ড শো করানো হয়েছে অ্যান্ড 4টাই কিন্তু আমরা ফ্রিতে পাবো একদমই। অ্যান্ড তাছাড়া এখানে আর কিছু না, জাস্ট এই যে লগ ইন রিওয়ার্ড আর কি গেম প্লে করে করে আমরা জাস্ট এইগুলো আনলক করবো অ্যান্ড আমরা চান্স ডিলগুলো পাবো। অ্যান্ড ইয়েস, এখানে 50 কয়েনও আছে যেটা আমাদের পরের সপ্তাহে গিয়ে কিন্তু এগুলো আনলক হবে। বাট এই সপ্তাহে আমরা দুইটা চান্স ডিল প্লাস আমরা কিছু জিপি প্লাস কিছু ট্রেনিং প্রোগ্রাম প্লাস কিছু স্কিল টোকেন পাবো। তাছাড়া পরের সপ্তাহে গিয়ে কিন্তু আবার এইগুলো আনলক হবে, মানে 3 সপ্তাহ যাবত কিন্তু আমাদের এই ক্যাম্পেইনটি চলবে। অ্যান্ড এখানে কিন্তু টাইম দেওয়া হয়ে আছে 3 সপ্তাহ এই ক্যাম্পেইন চলবে। অ্যান্ড আমরা ফ্রিতে এই শো টাইম লেভানডস্কি কার্ডটা পেয়ে যাব। অ্যান্ড এটা কিন্তু গোল প্রচারের কার্ড, এটা নিয়ে কিন্তু আমরা রিভিউ আনবো, কাস্টম ট্রেনিং যা আছে না আছে এ টু জেড সবই আনবো। তাছাড়া এটার বুস্টার তো অ্যাড করা এখনও যায়নি। অ্যান্ড এটা জাস্ট স্কিল আছে, পেইড স্কিল, সেটা হলো ফেনোমেনাল ফিনিশিং যেটা আছে, এটা কিন্তু আমাদের পেইড স্কিল। ভালো লাগলো। বাট ফ্রি হিসাবে যারা ফ্রি টু অ্যাকাউন্ট মানে ফ্রি টু গেম প্লে করি আমরা ফ্রি টু কার্ড দিয়ে, তাদের জন্য কিন্তু বেস্ট বাই। কোনামি কিন্তু ইদানিং অনেকগুলো ফ্রি দিতেছে আমাদের। যাই হোক, এটা ছিল আমাদের 900 মিলিয়ন ক্যাম্পেইন ডাউনলোড। আর এটা হলো আরেকটা ক্যাম্পেইন যেখানে আমরা ওই যে আমরা player versus player, AI versus AI, তারপর ডিভিশন ম্যাচ এইগুলো খেলে আমরা জাস্ট এইগুলো রিওয়ার্ডগুলো পাবো, এক এক করে আমরা রিসিভ করবো। তাছাড়া নিচে দেখতে পাচ্ছি কামিং সুন লেখা আছে, এইগুলো কিন্তু আমাদের পরবর্তী সপ্তাহে মানে আগামী সপ্তাহে কিন্তু এগুলো আনলক হবে। যাই হোক, অ্যান্ড এইখানে কিন্তু আরও একটা বিগ ভাই, বিগ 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 যেটা আমরা বলতে পারি, আমরা কিন্তু আগে POTW বক্সে আমরা AI match খেলে কিন্তু আমরা সিলেকশন মানে চান্স ডিল পেতাম আর কি, ওইখান থেকে চান্স ডিল মারতাম। ভাগ্যক্রমে যদি ভালো থাকতো ভাগ্য, তাহলে কিন্তু আমরা ভালো একটা POTW card পেয়ে যেতাম। বাট এখন কিন্তু 3 সপ্তাহ মানে এই ক্যাম্পেইনের জন্য 3 সপ্তাহ কিন্তু আমরা এইরকম চান্স ডিল পাবো এবং এই চান্স ডিল দিয়ে কিন্তু আমরা POTW box থেকে যে কোনো নিজের ইচ্ছা মতো আমরা কিন্তু এখান থেকে প্লেয়ার সাইন করতে পারবো।
যেহেতু আমাদের অনেকেরই অনেক ফেভারিট প্লেয়ার থাকে প্রতি সপ্তাহে না সপ্তাহে মানে PW বক্সে আর কি। তো যাদের কাছে হাল্যান্ড নাই তারা হাল্যান্ড একদম চোখ বন্ধ করে নিতে পারবেন, যেটা আমাদের জন্য বেস্ট। বাট আমার এই আইডির ভিতরে কোনো হাল্যান্ড ছিল না, আমি চোখ বন্ধ করে হাল্যান্ড নিয়ে নিব। অ্যান্ড এই হাল্যান্ড কিন্তু ভাই গোল পোচার প্লেইং স্টাইলের কার্ড ভাই, যেটা আমার কাছে আরও ভালো লাগছে। আপনাদের কাছে যাতে কোনো হাল্যান্ডের কার্ড নাই বা যদি হাল্যান্ডের কার্ড যদি ফক্স ইন the box ম্যাক্সিমামই থাকে, বাট যদি গোল পোচার কার্ড না থেকে থাকে তাহলে কিন্তু আপনারা গোল পোচার নিয়ে নেবেন ইজিলিভাবে, আপনার জন্য অনেক ভালো হবে। আবার যদি কেউ ইমোশন কাজ করাতে চান যে না আমাদের লিজেন্ড যে আছে লুকা মদ্রিচ, এটা যদি চান আপনারাও নিতে পারেন। বেস্ট কার্ড বাই ফ্রি হিসাবে, বক্স টু বক্স BAW card, কিন্তু একটু ওল্ডেস্ট কার্ড আর কি। যাই হোক, মানে ভালো লাগলো এই সিস্টেমটা। মানে 3 সপ্তাহ আমরা এই সপ্তাহ নিয়ে আগামী 2 সপ্তাহ আমরা এভাবে চান্স ডিল মানে সিলেকশন টোকেন পাবো, চান্স না সরি সিলেকশন টোকেন পাবো। এখান থেকে আমরা POTW কার্ডগুলো নিতে পারবো। তাছাড়া এখানে কিন্তু আমরা আর কিছু দেখতে পারছি না। ওই যে আমাদের হাইলাইটস কার্ড আছে, এই হাইলাইটস কার্ডের ভিতরে কিন্তু আছে আমাদের ফারান টরেস আছে, যেটা কিন্তু LWF এর কার্ড, ভালো লাগলো। অ্যান্ড এখানে কিন্তু ফার্মিন লোপেজ আছে, এটাও ভালো কার্ড, ফ্রি হিসাবে যারা ফ্রি টু অ্যাকাউন্ট ইউজ করে তাদের জন্য ভালো। অ্যান্ড গাভি আছে হোল প্লেয়ার কার্ড, যেটা অ্যাটাকের মিডফিল্ডার অনেকটা সাহায্য করবে। তাছাড়া এখানে সিভি আছে ক্রিস্টিয়ান, আন্দ্রেস ক্রিস্টিয়ান আর কি, যাক এটা বিল্ড আপ কার্ড, এটাও যাক। মানে যারা একদমই ফ্রি টু অ্যাকাউন্ট ইউজ করেন বা যারা গেমে নতুন মানে ঢুকেছেন বা গেম প্লে করতেছেন তাদের জন্য এই কার্ডগুলো সবথেকে সেরা হবে। তাছাড়া আর কি অ্যাড হয়েছে দেখি আমরা। অ্যান্ড এখানে আর কিছু তেমন অ্যাড হয়নি। ও আমাদের একটা প্যাক অ্যাড হয়েছে, যেটা হলো আমাদের barcelona pack ভাই, যেটা আমাদের গেমের ভিতরে সবথেকে সেরা প্যাক বর্তমানে, কারণ 26-এর জন্য। বাট আগে কোনো প্যাকের ভিতরে কোনো বুস্টার কার্ড ছিল না, বাট এখন ম্যাক্সিমামই ভাই কিন্তু পেইড মানে হাইলাইটস কার্ডের ভিতরে আপনারা একটা করে বুস্টার এড করতে পারবেন। বাট হান্সি ফ্লিক নিয়ে আমরা কথা বলি, হান্সি ফ্লিক কিন্তু position game and plus quick counter by 80, quick counter 88, but আবার পজিশন গেমে 89। বাট যারা পজিশন গেম খেলতে চান তারা এটা নিতে পারেন। বাট যারা কুইক কাউন্টার যদি একটু ধৈর্য ধারণ করেন তাহলে কিন্তু ইন ফিউচারে আরও ভালো ভালো প্যাক আসবে। মানে ভালো ভালো বলতে মানে যেসব ক্লাবের সাথে লাইসেন্স করা আছে কোনামি, সেই সব প্যাকের সাথে কিন্তু আপনারা মানে এইসব প্যাক কিন্তু আপনারা পাবেন ক্লাব প্যাক। যেহেতু বার্সেলোনার সাথে কোনামি লাইসেন্স করা, তাই কিন্তু প্রথমে বার্সেলোনা প্যাকটা দিয়েছে। গতবার eFootball 25 কিন্তু সর্বপ্রথম বার্সেলোনা pack দিয়ে শুরু করেছিল। যাই হোক, আমার কাছে এটা ভালো লাগছে। যারা কুইক কাউন্টার খেলতে চান 88 প্রফিসিয়েন্সি, বাট এটা না নেওয়াই ভালো। 89 কিন্তু বর্তমানে যুগ, 89 প্রফিসিয়েন্সির জন্য একটু ওয়েট করেন। তাছাড়া ভালোই ছিল। অ্যান্ড তার এখানে কিন্তু কি জানি লিঙ্ক আপ ফিচারও আছে। এখানে সেন্টার পিসে দেখতে পারতেছি আমাদের প্লেইং স্টাইল কিন্তু ক্রিয়েটিভ প্লে মেকার রাখতে হবে অ্যান্ড পজিশন কিন্তু AMF এর জন্য অ্যান্ড কি ম্যান কিন্তু দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমাদের প্লেইং স্টাইল হলো হোল প্লেয়ার অ্যান্ড অবশ্যই LMF and RMF রাখতে হবে। তাছাড়া তার বুস্টারও কিন্তু আছে, লো পাস অ্যান্ড ড্রিবলিং আছে, এটা ইনক্রিজ হবে।
কিন্তু যারা কুইক কাউন্টার খেলবেন তারা একটু স্কিপ করেন। আমি জাস্ট আমার মতামত শেয়ার করলাম, বাকিটা আপনাদের উপর ডিপেন্ড করবে যে আপনারা নেবেন কিনা। কারণ বর্তমানে কিন্তু 89 প্রফিসিয়েন্সির ম্যানেজার কিন্তু অ্যাভেলেবেল হবে সামনে। বাট ভালো লাগলো, বাট এইটা সব থেকে ভালো লাগছে ডিজাইনগুলো খুবই সুন্দর ছিল অ্যান্ড প্লাস বুস্টার এড করতে যা পারবেন আর কি। কিন্তু বুস্টারগুলো এখানে আমাদের নষ্ট হয়ে যাবে অনেকের বুস্টারগুলো, কারণ বুস্টার কার্ডগুলো এমনিতে একটু রেয়ারের মধ্যে কাজ করে। যেমন আমরা ইপিক কার্ড যে সাইনগুলো করি বা শো টাইমে যে ফ্রি কার্ডগুলো পাই, এই কার্ডগুলোর ভিতরে কিন্তু আমরা এখন পর্যন্ত অনেকে অনেক বুস্টার অ্যাড করতে পারি না। বাট এখানে আমরা কি বুস্টার অ্যাড করবো সেটাই বুঝতে পারলাম না। বাট কোনামির উচিত যে একটা ভালোভাবে বুস্টারটা সিস্টেম করা, যেখানে আমরা বুস্টার পাবো ইজিলি। বাট ভালো লাগলো, প্যাকেট ডিজাইনটাও খুবই সুন্দর ছিল। তাছাড়া আর কিছুই অ্যাড হয় নাই। তো এখান থেকে আমরা যদি আরেকটু দেখি, ও সরি, আরেকটা কথা বলতে ভুলে গিয়েছি। এখানে কিন্তু আমাদের আরেকটি ক্যাম্পেইন আছে, যেটা মানে ক্যাম্পেইনই বলতে পারি, এটা জাস্ট বার্সেলোনার জন্য। বার্সেলোনা প্লেয়ার দিয়ে কিন্তু এখানে গোল করতে হবে, বার্সেলোনা প্লেয়ার দিয়ে ম্যাচ খেলতে হবে, স্কোর করতে হবে। তাছাড়া প্লে ম্যাচ র্যাঙ্কিং ইভেন্ট যে আছে, এরকম একটা ইভেন্ট থাকতে পারে, ওইটাও কিন্তু আমাদের খেলতে হবে। তারপর কিন্তু এখানে আমরা কমপ্লিট করতে পারবো এই মানে অবজেক্টিভটা। এখন আমরা আসি আমাদের ম্যাচের দিকে। অ্যান্ড আমরা যদি যাই এখানে দেখতে পাচ্ছি এখানে কিন্তু টুর্নামেন্ট নামে একটা সেকশন অ্যাড হয়েছে। এখানে ক্লিক করার পর কিন্তু আমরা চ্যাম্পিয়ন ক্লাব ইভেন্ট দেখতে পাচ্ছি। এখানে এন্টার করার পর জাস্ট আমরা ঢোকার পর যদি দেখি আমরা এখানে ওই যে same round 1, round 2, round 3 and এখানে কিন্তু আমরা 50 কয়েন পাবো। যারা কখন মিস্টেক করবে না তা আপনারা কিন্তু মাথায় রাখেন যে এটা খেলতে হবে, এটা খেললে কিন্তু আপনারা 50 কয়েন পাবেন। তাছাড়া এখানে কিন্তু ট্রেনিং প্রোগ্রাম পাবেন, যেটা আর কি 10,000 এক্সপি আর কি, যাক এটা বাদ দিই। তাছাড়া প্রথম রাউন্ডে কিন্তু আপনারা 1000 eFootball পয়েন্ট পাবেন। কিন্তু সব এটা মাথায় রাখবেন ভাই, আপনারা কিন্তু ভাই এটা না খেললে কিন্তু 50 কয়েন একদমই পাবেন না। 50 কয়েনের জন্য কিন্তু আপনাকে এই ইভেন্টটা খেলতে হবে। তাছাড়া এটা জাস্ট র্যাঙ্কিং হিসাবে আপনাদেরকে স্টার্ট হবে, বাট এখন স্টার্ট হয় নাই। কিন্তু এখানে 50 কয়েন পাবেন। ওকে ওকে ওকে। তাছাড়া আর কিছু দেখতে পারতেছি না। অ্যান্ড এখানে ইভেন্টটা যাওয়ার পর যদি দেখি আমরা এআই ম্যাচ খেলতে পারলে কিন্তু এখানে ভাই দেখতে পারতেছি আমরা 50, 50 আর 40 মানে মোট এখানে 90 কয়েন পাবো আমরা। আর ওই ক্যাম্পেইন কমপ্লিট করার পর কিন্তু 50 কয়েন মানে 140 কয়েন অ্যান্ড প্লাস আমরা লগ ইনে কিন্তু পাবো 50 কয়েন, মোট 190 কয়েন কিন্তু আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি। তাছাড়া এখানে আমরা চান্স ডিল প্লাস আমাদের যেটা আছে মানে চান্স সিলেকশন আর কি, সিলেকশনও পাবো ভাই বুঝলাম না, সিলেকশনও পাবো চান্স ডিলও পাবো নাকি ভাই? একটু ওয়েট ম্যান, একটু ওয়েট, ডিটেলস ভাই আমরা সিলেকশনও পাবো এবং চান্স ডিলও পাবো মনে হয় ভাই, বাট আমি শিওর না, এটা খেলতে হবে। যদি পাই তাহলে কিন্তু আমরা মনে হয় এই সপ্তাহে দুইটা POTW card sign করতে পারবো, একটা আমরা স্পিনের মাধ্যমে, একটা আমরা সিলেকশনের মাধ্যমে। তাছাড়া যদি দেখি আরও যে ক্যাম্পেইনগুলো আছে এগুলোর কোনো ক্যাম্পেইন অ্যাড হয় নাই। অ্যান্ড প্লেয়ার ভার্সেস প্লেয়ারের সাথে দেখি এখানে জাস্ট বার্সেলোনার সাথে এখানেও খেলে কিন্তু আমরা 50টা কয়েন পাবো।
আর তাছাড়া এখানে ন্যাশনাল টিম যেটা আছে এখানেও 50 কয়েন পাবো। মানে আজকে আমাদের এই আপডেটটার ভিতরে আমরা হিউজ পরিমাণ কয়েন পাবো, আমরা একটা করে শো টাইম কার্ড ফ্রি পাবো। অ্যান্ড 3 সপ্তাহ যাবত কিন্তু আমরা POTW বক্সে সিলেকশন টোকেন পাবো, যেখান থেকে আমরা পছন্দ মতো একটা করে প্লেয়ার সাইন করতে পারবো। কোনো স্পিন না, কোনো চান্স ডিল না, জাস্ট সিলেকশন। ওকে, আর তাছাড়া আমার কাছে ইভেন্ট অনেক ভালো লাগছে, বাট শো টাইম যেহেতু ফ্রি পাচ্ছে। এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। আজকের এই ভিডিওতে আমি আমাদের গেমে 900 মিলিয়ন যে ডাউনলোড ক্যাম্পেইন আছে সেটা নিয়ে আমরা কথা বলেছি এবং আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। তাছাড়া আপনাদের যদি কোনো কিছু জানতে ইচ্ছা হয় তাহলে আমাকে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা কিন্তু সুন্দর করে বুঝিয়ে বলবো। এবং আমরা লাস্টে লাইভ স্ট্রিমে আসবো, লাইভ স্ট্রিমে জয়েন করবেন। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে ভাই অবশ্যই ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।